এটা মারবে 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 মারবে, ভেজলে ভেজলে। ও হো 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 হো, আবার একটা আসছে, আবার একটা, আবার একটা। আরে ওইখানে যা, ওই পাশে যা, ছবিটা ভালো হবে। আরে ওই পাশে দাঁড়াবে তো, দিলে ছবিটা ভালো হবে তো। ওইদিকে দাঁড়াও, দিলে ছবিটা ভালো হবে তো। পালিয়ে এলে কেন? আসুক, আরে ছবিটা ভালো হবে। এই তো ঢেউটা মারলে দিলে ছবিটা ভালো হবে। ও হো হো হো,
না, ওকে সামনে দাঁড় করাবে। এখানে এখানে
না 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 না।
এখানে না, বালিকা যাবে, এখানে ভিজে যাবে না থাকলে। তুমি ওর পেছন পেছন যাও, ছবিটা নেমে চলে যাবে। এই মারলো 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 মারলো, এই মারলো। এই তো, এ আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার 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 আবার। ও হো হো হো, দারুণ জলোচ্ছ্বাস। এই বাবার একটা আসছে দেখো।
আসিস না, কোনা আসিস না, আসিস না।
ও হো,
জুলাই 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 জুলাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই দাদা
এ আসিস না, আসিস না।
এ মারবে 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 মারবে।
এবারে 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 তাড়াতাড়ি আয়।
আর সবসময় তো রাহুল গান্ধীর মতো তো হাতটা দেখালু রে এবার।
5 মিনিট অফার। হ্যাঁ ফুলিয়া।
আয় না, আয় রে ভাই, এটা আসবে না। আয় ভিড়।
ও হো হো, এইটা সব থেকে বেস্ট। আমাদের বাপ মার দিয়েছি, মার দিয়েছি।
ভাড়া পড়েছে না লাস্ট একটু একসাথে
ফাটা পড়ছে, জোয়ার শুরু হলো।
হয়েছে।
হ্যাঁ, জল ছিল নাকি? এই জল ছিল না, এই তো বাড়লো,
আগে থেকে বলবে তো
এই জল শুরু হলো। এই দেখ, এই সকাল থেকে ছিল না, এই ভোর।
বলতে পারতে, আমি জানি ঘাটা পড়ে গেছে, আমি লাইভ স্টার্ট করবো ওই জন্য।
হ্যাঁ, এখন শুরু হলো। ও হো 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 ও হো ও হো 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 হো।
এখন আসতে
ও হো হো, একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক।
গেলে বাবা, এই ভিজে গেল, এই ভিজে গেল। হয়েছে, মাঠে এসেছে।
ও দেখছে না,
এই পাখির লিবে ভালো করে।
পুরো ভেজে, পুরো ভেজে যাচ্ছে, ভিজেই গেছে পুরো, পুরো ভিজেই গেছে। এই ঢেউটা মেরে দিল, এই লাস্ট ঢেউটা।
মনে হলে।
আবার আসছে, আবার আসছে, আবার আসছে। ও হো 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 হো,
একবারে ডগ করা পর্যন্ত দিয়ে দিল।
ডগ ঘোড়াই বটে, ডগ ঘোড়াই বটে। ওই এসো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তুমি ধরো
এই 5 সেকেন্ড বসে ছিল বলে ভিজলে।
এবার, তাড়াতাড়ি পালাও, নাহলে ঢেউ আসার আগে পালাও।
ওই তো বাবা, ওইখানে বাবা স্টিক নিয়েছে এবারে। হ্যাঁ, বাবা স্টিক নিয়েছে।
যা দাঁড়াবি, আমি যাচ্ছি।
1 2 3 এসো।
দেখছো সব চুপা করে দিচ্ছে দেখো। ও
ওরা দিবে না, আমার লাগবে। ওরা একটু পরে দিবে, হয়ে গেছে না তোমার।
এই তো মারবে, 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 এটা মারবে।
এ সরে সরে আয় না।
এবার যাও, এবার এবার যাও, এবার তাড়াতাড়ি যাও, এবার তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি যাও, নাহলে ওই যে এই পরেরটা আসতে দেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি এসো এসো এসো। আমি রয়েই গেছি না।
হ্যাঁ হুম,
তাড়াতাড়ি এসো, আমি ভিজে যাবো না।
আরে আগে তুমি পালাও। জল এখন বাড়ছে, জোয়ার শুরু হয়ে গেছে।
মাসি, হ্যাঁ এখানে এমনি কি বাবা?
এখানে একটু দাঁড়িয়ে থাক, এখানে দাঁড়া, এই ঢেউটা আসবে, মারবে তোকে, ভিজে যেতে হবে।
না বাবা, দরকার নেই আমার।
এলো না এটা।
তাড়াতাড়ি চলে, ঢেউ আসবে না।
ফটো তো তুলে যাই কমসে কম।
রেডি, সেলফি ঢেউতে ভিজে গেল কাকা।
তুই এসেছি মোহনাতে।
কাকা।
এই দেখো, এটা মারবে, এটা জোরে মারবে, এটা জোরে মারবে, কাকারা প্রচুর ভিজবে। ও হো হো,
ভাই ভাই, যাও যাও, তুমি যাও।
এদিকে কালো হবে, এদিক থেকে দেখো, এদিক থেকে দেখো, আরো ঘোরো, আরো ঘোরো, আরো ঘোরো।
এদিকে
হ্যাঁ, এবার এবার দেখো, এটা আলো পড়লে পরিষ্কার।
সে দাঁড়াতে পারবে তো পাবো না।
একটা কাজ করো ও দিদি, হাতটা বাঁ হাতে নাও, মোবাইলটা বাঁ হাতে নাও,
তুমি আমাদের তুলে দাও না,
ক্যামেরায় তুলে নাও।
ওদের হাতে তো মোবাইল।
হুম হুম হুম, এই দেখো, এটা মারবে, এটা মারবে, ঢেউটা আসবে, দিলে ছবিটা ভালো লাগবে।
বাড়ি।